ওয়ালটন ব্র্যান্ডের, দাম পড়বে মাত্র ৩০০০ টাকা ভাইয়া। ৩২ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল মাত্র ৭৫০০ টাকা। চার্জার ফ্যান এখন সবারই প্রয়োজন, সবারই লাগবে। ১২ ইঞ্চি ফ্যান মাত্র ১২০০ টাকায় ভাইয়া, কত করে রাখেন একদম ১২০০ টাকা। ৩২ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল ৭৫০০ টাকা। ৬৫ ইঞ্চি Samsung smart 4K voice control, এটা একেবারে ফ্রেশ টিভি। সনি ব্রাভিয়া ৩২ ইঞ্চি এলইডি টিভি মাত্র ৬৫০০ টাকা ভাইয়া। এটা হচ্ছে ভাইয়া গরম পানি, একদম মানে টি ব্যাগ দিবেন চা খাবেন, এই গরম পানি। আর এটা হচ্ছে ফ্রিজ ডাইরেক্ট ঠান্ডা। এদিকে আপনি আবার কিছু রাখতে পারবেন। ৫৫০০ টাকা। পোমা ইটালির কোয়ালিটি, কথা বলছে। এক গোড়া ওয়াটার পাম্প মাত্র ৩৫০০ টাকা। আর পাইকারি নিলে আরো কমাই রাখবো। এলজি মেড ইন কোরিয়া ৪৩ inch smart 4K voice control model 7600 PTA মাত্র ১৯,০০০ টাকা। ৩২ inch Sony smart Android voice control ৭৫০০ টাকা ভাইয়া। ৩২ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ১ বছর ওয়ারেন্টি সহ মাত্র ব্রাভিয়া হচ্ছে না। সোনিটা দেখেন, এদিকে দেখেন ভাইয়া। Stand fan brand new intact নতুন, একদম পড়বে ৩৩০০ টাকা। ৩২ inch smart Android 2K voice control ৭৫০০ টাকা। এটা হচ্ছে একটা সোফা, এটা এক সিট, এখানে আছে দুই সিট, মোট তিন সিট, ৫০০০ টাকা। ৩২ inch Samsung smart Android voice control, লগে সাউন্ড বার সহ আছে, ঠিক আছে ভাইয়া, লগে সাউন্ড বার সহ আছে, স্ট্যান্ড সহ আছে ভাইয়া ৯০০০ টাকা। ৩২ ইঞ্চি কঙ্কা স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল মাত্র ৯০০০ টাকা রাখবো। চার পাকা কয় টাকা? মাত্র ৩৫০০ টাকা। ৪৩০০, দাম কমছে, দাম কমছে ৪৩০০ টাকা। ১ বছর ওয়ারেন্টি আছে, অরিজিনাল তামার কয়েল। সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড 4K voice control ৪৯ ইঞ্চি, সঙ্গে ১ বছর ওয়ারেন্টি আছে। সিঙ্গার ৫০ ইঞ্চি দাম পড়বে ১৮,৫০০ টাকা। চার্জার স্ট্যান্ড মাত্র ২০০০ টাকা ভাইয়া। বক্স ফ্যান ১৬০০ টাকা, ১৬০০ টাকা, ১৬০০ টাকা। আপনাকে কোথায় স্বাগতম? টিভির আড়তে, দিদার মেরিন টিভির আড়তে আপনাকে স্বাগতম, ঠিক আছে? ডাইনে বাইয়ে ট্যাঙরতলা সাইডে পাশে সব জায়গায় টিভি। তো আমাদের টিভি ভাইয়া ৩০০০ টাকায় শুরু, ৬৫,০০০ টাকায় শেষ। ৩০০০ টাকা স্টার্ট, ৬৫,০০০ টাকা শেষ, ঠিক আছে? পর্যায়ক্রমে যদি এটা পাতেছি দেখা দিছি, আর সবগুলো বিস্তারিত বলবো টিভির সম্বন্ধে, একটু ভালো করে দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? আর পাবেন যে কোথায়, মাত্র এসে পরিবহনে, ঠিক আছে? এসে পরিবহনে কুরিয়ার ডেলিভারি আর অথবা দোকান আসতে হবে, দুইটাই অপশন, ঠিক আছে ভাইয়া? তো লোকেশন হচ্ছে ভাইয়া চট্টগ্রাম ভাটিয়ারি বিএম গেট, শাহ আমানত পাম্পের অপোজিটে। হ্যাঁ, তো এই ঠিকানা হচ্ছে ভাটিয়ারি বিএম গেট দক্ষিণ দিকে, শাহ আমানত পাম্পের অপোজিটে, দামারখাল ব্রিজের লগে অথবা, ঠিক আছে? দিদার মেরিন দোকান আসলে পেয়ে যাবেন, অথবা এই হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভিজিটিং কার্ড পাঠিয়ে দিব, ঠিক আছে? হ্যাঁ, কার্ড দেওয়া আছে, ওইখানে দেখে চলে আসবে। ভাই এটা দিয়ে, এটা হচ্ছে এই সিঙ্গার ব্র্যান্ডের smart Android 4K voice control, হ্যাঁ, সিঙ্গার ব্র্যান্ডের smart Android 4K voice control। এটা হচ্ছে ভাইয়া 49 ইঞ্চি, 49 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android 4K voice control। এটা ভাইয়া ফিক্সড প্রাইস একদম পড়বে 35,000 টাকা।
35,000।
হ্যাঁ, সঙ্গে 1 বছর ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, 1 বছর লিখিত ওয়ারেন্টি আছে, একদম পড়বে ফিক্সড প্রাইস 35,000 টাকা। ঠিক আছে ভাইয়া? আর এটা যদি কেউ ওয়ারেন্টি ছাড়া নেন, আমাদের কাছে ওয়ারেন্টি ছাড়া টিভি আছে, সিঙ্গার 50 ইঞ্চি, দাম পড়বে 18,500 টাকা। 50 ইঞ্চি সিঙ্গার আছে ওয়ারেন্টি ছাড়া, borderless smart Android 4K voice control, দাম পড়বে 18,500। আর এটা নিলে একদম পড়বে 35,000। এটা 49 ইঞ্চি সিঙ্গার সাউন্ড বার সহ smart Android 4K voice control, 1 বছর ওয়ারেন্টি সহ একদম 35,000 টাকা। মাত্র 3000 টাকায় টিভি।
মাত্র 3000 টাকায়?
হ্যাঁ, মাত্র 3000 টাকায় টিভি।
এটা 3000 টাকা।
3000 টাকা, 3000 টাকা। ঠিক আছে ভাইয়া? নিচে দেখেন ভাইয়া, তাও 3000 টাকা।
কত?
3000 টাকা ভাইয়া।
শুনে নাই।
3000 টাকা ভাইয়া।
কত ইঞ্চি?
32 ইঞ্চি এলইডি টিভি একদম 3000 টাকা। ঠিক আছে ভাইয়া? এটা দেখেন ভালো করে, এটা নিচে আছে দুইটা মার্বেলের মতো দাগ আছে বিধায় আমি এটা একদম 3000 টাকা বেচে দিব। ঠিক আছে ভাইয়া? এটা দেখেন ওয়ালটন ব্র্যান্ডের, মাঝখানে সুতোর মতো দাগ আছে, সিসি ক্যামেরা হিসেবে ইউজ করতে পারবেন, একদম পড়বে মাত্র 3000 টাকা ভাইয়া।
3000 টাকা।
এটা দেখেন ভাইয়া, ওয়ালটন, একটু সুতার মতো দাগ আছে, দাম পড়বে অনলি ফর মাত্র 3000 টাকা।
3000।
3000 টাকা। এটা সবাই পছন্দ করে, কথা বুঝছেন? এগুলা সোনি চাইনা।
চাইনা।
সোনি কি ভাইয়া?
চাইনা।
সোনি চাইনা, ঠিক আছে। তবে smart Android voice control, Sony China 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল, মাত্র 7500 টাকা।
7500।
হ্যাঁ, Sony China smart Android voice control মাত্র 7500। আপনি জিনিসটা ভালো করে দেখায় রাখেন কাস্টমারদেরকে, যারা ওরা দেখলেই বুঝে, আমার কথাগুলো বোঝার চেষ্টা করে, ঠিক আছে ভাইয়া? সোনি চাইনা 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল মাত্র 7500। এটা হচ্ছে আপনার 65 ইঞ্চি স্যামসাং, অরিজিনাল জাহাজের, অরিজিনাল জাহাজের 65 ইঞ্চি Samsung smart 4K voice control, 65 ইঞ্চি Samsung smart Android 4K voice control, ঠিক আছে ভাইয়া?
65 ইঞ্চি।
এটা একেবারে ফ্রেশ টিভি, একদম ফ্রেশ, কোনো দাগ দুগ ময়লা কিচ্ছু নাই, একবারে একেবারে ফ্রেশ টিভি, ঠিক আছে? এটা একদম পড়বে আপনার ব্লগের জন্য মাত্র 65,000 টাকা।
65,000 টাকায় 65 ইঞ্চি।
65 ইঞ্চি। এটা শোরুম প্রাইস 2 লাখ টাকার উপরে, ঠিক আছে? আপনি প্রায় মোটামুটি তিন ভাগের এক ভাগ দামে আপনি আমার কাছ থেকে পাইতেছেন, আরো কম দামে পাচ্ছেন, কথা বুঝেন নাই? তো এটা একদম কত ভাইয়া? 65,000 টাকা। অরিজিনাল স্যামসাং ভাইয়া, একটু পিছনে দেখা দিলে ভালো হয়, কাস্টমার যাতে খুশি হয় জিনিসটা দেখে। মডেলটা, প্রিয় দর্শক, মডেলটা আপনারা ভালো করে দেখেন, দরকার হলে স্ক্রিনশট নেন, আর পিছনে দেখা দেন ভাইয়া, একদম ফ্রেশ, বুঝছেন? পিছনে আগা করে ভালো করে দেখেন, একেবারে ফ্রেশ টিভি। তাইলে ভাই এটা কি দেখাইলাম? 65 ইঞ্চি স্যামসাং অরিজিনাল জাহাজের মাল, একদম পড়বে 65,000 টাকা, ঠিক আছে ভাইয়া? অরিজিনাল জাহাজের স্যামসাং, হ্যাঁ, 32 ইঞ্চি, সঙ্গে 1 বছর ওয়ারেন্টি আছে, ঠিক আছে ভাইয়া? দাম পড়বে মাত্র 15,000 টাকা।
32 ইঞ্চি Samsung original smart Android 4K TV, কথা বুঝছেন? একদম পড়বে কয় টাকা জানেন? 15,000 টাকা।
15,000 টাকা।
সঙ্গে ভাই 1 বছর ওয়ারেন্টি আছে, কথা বুঝছেন? আমার কাছে আরো কম দামি টিভি আছে, আপনাকে আমি টিভি দেখাচ্ছি আরো, ঠিক আছে? এটা হচ্ছে 43 ইঞ্চি স্যামসাং ভাইয়া, 43 ইঞ্চি স্যামসাং।
43 ইঞ্চি।
এগুলো অরিজিনাল জাহাজের টিভি, কিন্তু ওয়ারেন্টি হবে না, কারণ পুরাতন টিভি তো, যার কপালে জায়গা বছর টিকে চালাই আমার দোয়া করবেন, ঠিক আছে ভাইয়া? 43 ইঞ্চি স্যামসাং অরিজিনাল জাহাজের টিভি, ঠিক আছে ভাইয়া? একদম পড়বে মাত্র 18,500 টাকা, 18,500 টাকা।
18,500 টাকা।
43 ইঞ্চি স্যামসাং অরিজিনাল জাহাজের একেবারে fresh quality TV, smart 4K voice control, এটা ভাইয়া দাম পড়বে মাত্র 18,500 টাকা ভাই। LG made in Korea, LG made in Korea 43 inch smart 4K voice control, model 7600 PTA, কথা বলছেন? মডেল 7600 PTA model, ঠিক আছে ভাইয়া? এটা একদম পড়বে ভাইয়া 19,000 টাকা।
19,000 টাকা।
হ্যাঁ, একদম পড়বে তো 19,000 টাকা, কথা বলছেন? 43 ইঞ্চি LG smart 4K voice control 7600 PTA, একদম পড়বে ভাইয়া কয় টাকা? 19,000 টাকা, একদম ফ্রেশ কোয়ালিটি। এগুলো কিন্তু ভাইয়া মেটাল বডি, বুঝছেন? মেটাল, পিছনে মেটাল, অরিজিনাল জাহাজের মাল এগুলা। কয় টাকা বলছি ভাইয়া? মাত্র 19,000 টাকা। এটা দেখেন ভাইয়া, স্যামসাং 55 ইঞ্চি স্যামসাং ভাইয়া, 55 ইঞ্চি। কয় ইঞ্চি ভাইয়া? 55 ইঞ্চি Samsung smart 4K voice control, ঠিক আছে? 55 ইঞ্চি Samsung smart 4K voice control. আর টিভি একদম বাংলা খাতার মতো চিকন, কথা বুঝছেন? একবারে চিকন, দেখছেন? একবারে বর্ডারলেস চিকন একবারে, কথা বুঝছেন ভাইয়া? এটা হচ্ছে একটু কর্নারে হালকা সুতার মতো দাগ আছে, কথা বুঝছেন ভাইয়া? এই যে দেখেন একবারে বর্ডারের সাথে, আর পুরা টিভি একবারে ফ্রেশ ক্লিয়ার। তো যারা একটা বিদেশি জাহাজের ভালো টিভি চান তারা এটা নিতে পারেন, ঠিক আছে ভাইয়া? এটা একদম রাখবো যে আপনার ব্লগের জন্য 2,500 টাকা ভাইয়া, 2,500 টাকা, 2.5। এটা যদি পুরোপুরি ফ্রেশ হইতো আমি কমপক্ষে 45,000 টাকা বেচা লাগতো, কিন্তু এরকম কিন্তু হইতো, কথা বুঝছেন? এখন আপনি অনায়াসে 17,000 টাকা কম পাইছেন আমার থেকে, আর শোরুম থেকে প্রায় 70-80 হাজার টাকা কমাইতে পাইতেছেন, ঠিক আছে? এগুলা শোরুমে ভাইয়া 1.5 লাখ টাকার নিচে, কথা বলছেন? 1,20,000-এর উপরে এগুলা। আমি বেচছি মাত্র 2,500 টাকা, কথা বলছেন ভাইয়া? যাদের লাগে যোগাযোগ করবেন, মাত্র 2,500 টাকা। একটু মডেল নাম্বারটা দেখাই দেন। এই যে ভাই মডেলটা 55 ইঞ্চি, প্লিজ স্ক্রিনশট নেন, প্রিয় কাস্টমাররা সবাই স্ক্রিনশট নেন, ঠিক আছে? 55 ইঞ্চি, 55 ইঞ্চি সোনি চাইনা, 55 ইঞ্চি Sony China smart voice control, কথা বলছেন? 55 ইঞ্চি চাইনা স্মার্ট, এটা হবে 2K, 2K, এটা কিন্তু 4K না, এটা ভাই 2K। 55 inch 2K smart 4K voice control, smart 2K, 4K না, স্মার্ট 2K voice control TV, ঠিক আছে? তো যাদের লাগে নিতে পারেন। এটা ভাইয়া মানে একটু বি গ্রেডের টিভি, কথা বলছেন? এদিকে একটু হালকা, এদিকে একটু কালো আছে কর্নারে, ঠিক আছে ভাইয়া? বাদ বাকি টিভি একবারে পুরা ফ্রেশ, কোনো অভিযোগ নাই, কোনো কিন্তু নাই, ঠিক আছে ভাইয়া? এটা একদম পড়বে আপনার ব্লগের লাই 25,000 টাকা ভাইয়া, একদম 25,000, ঠিক আছে ভাইয়া? যাদের লাগে যোগাযোগ করবেন। 55 ইঞ্চি টিভি কিন্তু শোরুমে 1 লাখ টাকার উপরে, আমার কাছে মাত্র 25,000 টাকা। ইঞ্চি, 40 ইঞ্চি হচ্ছে এই স্মার্ট টিভি, 40 ইঞ্চি স্মার্ট টিভি, একটা সুতোর মতো দাগ আছে দেখছেন, 40 ইঞ্চি স্মার্ট টিভি, পুরা টিভি ক্লিয়ার, শুধু এদিকে একটা সুতোর মতো দাগ আছে।
40 ইঞ্চি।
এটা একদম পড়বে মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর 6,000 টাকা ভাইয়া, 6,000 টাকা মাত্র।
6,000 টাকা।
40 ইঞ্চি স্মার্ট টিভি মাত্র 6,000 টাকা। বিগো, বিগো মানে ওই ভিশনের মাল আর কি, বা আরএফএলের মাল যাই বলেন, এটা একেবারে কম দামি টিভি, ঠিক আছে?
বিগো।
বাংলাদেশের সবচেয়ে কম দামি টিভি হচ্ছে এটা। আমার থেকে নিলে মাত্র 7,500 টাকা। হ্যাঁ, 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 2K, 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 2K voice control, বিগো ব্র্যান্ডের মাল, যারা চিনেন তারা ভালো জানেন, ঠিক আছে?
7,500 টাকায় 32 ইঞ্চি।
দাম পড়বে মাত্র 7,500 টাকা, ঠিক আছে ভাইয়া? তারপরে এটা দেখেন স্যামসাং, 32 ইঞ্চি Samsung smart Android voice control, লগে সাউন্ড বার সহ আছে, ঠিক আছে ভাইয়া? লগে সাউন্ড বার সহ আছে, স্ট্যান্ড সহ আছে। 32 ইঞ্চি স্মার্ট স্ট্যান্ড সহকারে আছে, স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল, মাত্র ভাইয়া 9,000 টাকা, 9,000 টাকা।
9,000 টাকা।
32 ইঞ্চি smart Android 2K voice control TV, ঠিক আছে? ভয়েস কন্ট্রোল রিমোট আছে, লাগলে স্ট্যান্ড নিতে পারবেন, মাত্র 9,000 টাকা রাখবো। এটা দেখেন 32 ইঞ্চি কঙ্কা, 32 ইঞ্চি কঙ্কা স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল, মাত্র 9,000 টাকা রাখবো, 9,000 টাকা।
9,000 টাকা।
যোগাযোগ করবেন, ঠিক আছে ভাইয়া? এটা দেখেন 43 ইঞ্চি সিঙ্গার চাইনা, সিঙ্গার 43 ইঞ্চি চাইনা, ঠিক আছে ভাইয়া? এগুলা ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, সদাই এবং বিদায় ফাংশন, ঠিক আছে? যাদের থেকে লাগে যোগাযোগ করবেন। তো এটা ওয়ারেন্টি ছাড়া হচ্ছে 15,000 টাকা, ওয়ারেন্টি ছাড়া একদম 15,000, আর এক বছর ওয়ারেন্টি সহকারে 22,000 টাকা। টিভি কিন্তু দুইটা সেম মাল বিদায় আমি আর শো করতেছি না, আমার এখানে জায়গা নাই, কথা বুঝছেন? যারা এই টিভিটা এক বছর ওয়ারেন্টি সহকারে নেবেন একদম 22,000, এক বছর ওয়ারেন্টি সহকারে একদম 22,000, আর ওয়ারেন্টি ছাড়া এই টিভিটা একদম 15,000 টাকা, 15,000 টাকা। 32 ইঞ্চি Sony China smart Android voice control, ঠিক আছে ভাইয়া? মাত্র 7,500 টাকা ভাইয়া, 7,500 টাকায় টিভি, 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড একেবারে ফ্রেশ, কথা বুঝছেন ভাইয়া?
7,500 টাকায়।
তারপরে এটা দেখেন সোনি, সোনি চাইনা 32 ইঞ্চি ভাইয়া এলইডি টিভি, কথা বুঝছেন? এটা ভাইয়া দাম পড়বে মাত্র কত জানেন? অনলি ফর 3,500 টাকা, 3,500 টাকা ভাইয়া, জি ধন্যবাদ।
3,500 টাকা।
ইঞ্চি সোনি ব্রাভিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে?
32 ইঞ্চি।
ডিসপ্লেটা একেবারে ইনটেক নতুন, সিল প্যাকেট সহ, এক বছর ওয়ারেন্টি আছে, দাম মাত্র 15,000 টাকা।
এক বছর ওয়ারেন্টি। 15,000 টাকায়।
32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল, ঠিক আছে? এক বছর ওয়ারেন্টি সহ মাত্র 15,000 টাকা।
15,000।
সেম মাল আমার কাছে আছে, ওয়ারেন্টি যদি না লাগে 9,000 টাকা।
এটা 100% সোনি ব্রাভিয়া। এই
হ্যাঁ, সোনি ব্রাভিয়া হচ্ছে না, ব্রাভিয়া, এই যে সোনি, কথা বুঝছেন? এটা শুধু আমাদের কাজ হচ্ছে কি আগের এলইডি কার্ডটা ফালা দিয়ে স্মার্ট কার্ডটা লাগা দিচ্ছে, কথা বুঝছেন?
যে অরিজিনাল সোনির এই লোগো একদম খোদাই।
এই যে সোনিটা দেখেন, এদিকে দেখেন ভাইয়া, মাত্র কয় টাকা?
15,000 টাকায়, সাথে এক বছরের ওয়ারেন্টি।
15,000 টাকা, সঙ্গে পাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি, ঠিক আছে ভাইয়া?
আরো latest model.
Sony Bravia, এই যে সোনি দেখেন, এখানে খোদাই করা লেখা আছে, সোনি খোদাই করা লেখা আছে, এই যে ব্রাভিয়া দেখেন, ঠিক আছে ভাইয়া? এই যে পিছনে একটা স্টিকার থাকে, ওটা দেখাই দেন, এই যে মেড বাই মালয়েশিয়া, ঠিক আছে? এগুলো হচ্ছে ভাইয়া স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল, ঠিক আছে ভাইয়া? এগুলো ওয়ারেন্টি ছাড়া একদম 10,000 টাকা।
10,000 টাকায়।
10,000 টাকা হচ্ছে কি ওয়ারেন্টি ছাড়া,
ওয়ারেন্টি স্যার, আর এক বছর ওয়ারেন্টি হলো
15,000 টাকা, ঠিক আছে? তারপরে দেখেন ভাইয়া ওই গ্রেডের মাল, same LG, made in Korea, smart Android voice control, ঠিক আছে ভাইয়া?
made in Korea,
এই যে একটু স্টিকারটা দেখা দেন ভাই এদেরকে, হ্যাঁ লোগো এলজি, এটা দেখা দেন, ঠিক আছে ভাইয়া?
এই যে লোগো একদম
এই যে মেড বাই কোরিয়া, কথা বুঝছেন? এগুলো ভাইয়া একদম পড়বে 15,000 টাকা, সঙ্গে আছে 1 বছর ওয়ারেন্টি, সঙ্গে আছে কি ভাইয়া?
একদম 15,000 টাকা। ঠিক আছে, এক বছর ওয়ারেন্টি,
1 বছর ওয়ারেন্টি, একদম 15,000 টাকা এলজি, ঠিক আছে ভাই? এটা দেখেন স্যামসাং পেডাল হ্যাঙ্গার সহকার আছে, ঠিক আছে ভাইয়া? এদিকে পিছনে লোগোটা দেখাই দেন প্রত্যেক কাস্টমারকে, যাতে ওনারা বুঝতে পারে কি মাল কিনতেছে, কথা বুঝেন নাই? এটা স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল, 32 ইঞ্চি, ওয়ারেন্টি ছাড়া, দাম পড়বে 10,000 টাকা একদম, ঠিক আছে ভাইয়া?
10,000 টাকা।
একদম 10,000 টাকা।
হ্যাঁ China
China TV Sky View smart Android voice control, মাত্র 7,500 টাকা।
7,500,
হ্যাঁ, 32 ইঞ্চি China TV smart Android voice control মাত্র 7,500। এই পেডাল হ্যাঙ্গার সহকার আছে, দেখছেন? মাত্র কয় টাকা ভাইয়া?
7,500,
7,500 টাকা। এটা দেখেন ভাইয়া স্যামসাং ইনটেক নতুন ডিসপ্লে, 1 বছরের ওয়ারেন্টি আছে, একদম পড়বে 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা,
এদিকে দেখা দেন অরিজিনাল স্যামসাং, ঠিক আছে ভাইয়া? লুকোচুরি কিছু নাই এখানে। একদম কত ভাইয়া?
15,000,
মাত্র 15,000 টাকা। এদিকে দেখেন 32 ইঞ্চি LG smart Android voice control, ঠিক আছে ভাইয়া? সঙ্গে 1 বছর ওয়ারেন্টি আছে, একদম পড়বে 15,000 টাকা।
15,000 টাকা,
মডেল নাম্বারটা দেখা দেবে কষ্ট করে, দেখেছেন? মাত্র কত ভাই? অনলি 15,000 টাকা।
শুধুমাত্র 15,000। Philips
Philips smart Android voice control মাত্র 9,000 টাকা।
9,000 টাকা,
32 ইঞ্চি Philips smart Android voice control মাত্র 9,000 টাকা।
9,000,
প্রিয় কাস্টমার অবশ্যই দয়া করে আমাকে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? না হলে অনেক প্যারাগুলা। 32 ইঞ্চি smart Android voice control Philips মাত্র 9,000 টাকা। ওই যে মাত্র কয় টাকা ভাইয়া?
9,000 টাকা,
9,000 টাকা অনলি। ধন্যবাদ সবাইকে। 40 ইঞ্চি, 40 ইঞ্চি সোনি ব্রাভিয়া, 40 ইঞ্চি সোনি ব্রাভিয়া এলইডি টিভি, হালকা সুতার মতো দাগ আছে, ঠিক আছে?
40 ইঞ্চি
সেজন্য মালটা আমি একবার কম দামে দিব, দাম মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর 6,000 টাকা ভাইয়া, অনলি ফর 6,000।
6,000 টাকা,
40 ইঞ্চি সোনি ব্রাভিয়া দাগের কারণে মাত্র 6,000 টাকা, ঠিক আছে ভাইয়া? 40 ইঞ্চি স্যামসাং, 40 ইঞ্চি স্যামসাং, একটু সুতার মতো দাগ আছে, বাদ বাকি টিভি একবার পুরা ফ্রেশ, মাত্র 6,000 টাকা।
6,000 টাকা,
অরিজিনাল স্যামসাং দেখা দেন ভাইয়া, ঠিক আছে? অরিজিনাল স্যামসাং মডেল 5100R, মাত্র কয় টাকা ভাই? অনলি 6,000, অনলি ফর 6,000।
6,000,
সোনি ব্রাভিয়া,
40 ইঞ্চি 6,000,
সোনি ব্রাভিয়া 40 ইঞ্চি দেখা দেন অরিজিনাল, মাত্র 6,000 টাকা, ঠিক আছে ভাইয়া?
সোনি ব্রাভিয়া ভাইয়া, সোনি ব্রাভিয়া এই 32 ইঞ্চি এলইডি টিভি।
একদম ব্রাভিয়া দেখেন ভাই,
হ্যাঁ, এদিকে দেখা দেন ভাইয়া কষ্ট করে। সোনি ব্রাভিয়া 32 ইঞ্চি এলইডি টিভি, একেবারে একেবারে ফ্রেশ কোয়ালিটি, বুঝছেন ভাইয়া? অরিজিনাল সোনি ব্রাভিয়া 32 ইঞ্চি এলইডি টিভি। এটা ভাইয়া একদম পড়বে আপনার ব্লগের জন্য মাত্র ৬৫০০ টাকা ভাইয়া, ৬৫০০ অনলি ফর।
৬,৫০০ টাকা,
এটা দেখেন ভাইয়া 32 ইঞ্চি এলইডি টিভি, এটার দাম পড়বে মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর ভাইয়া ৩৫০০ টাকা ভাইয়া, ৩৫০০ অনলি ৩৫০০ ভাইয়া।
৩৫০০ টাকা।
ভাইয়া কিছু সোফা আছে বুঝছেন, এগুলো ভাইয়া একবারে কম দামে দিয়ে দিব, যেগুলো আমাদের কাছে এগুলো পাবেন না, কথা বুঝছেন, একবারে কম দামে। এগুলো ভাইয়া এটা হচ্ছে একটা সোফা, জিনিসটা বুঝেন, এটা এক সিট, এখানে আছে দুই সিট, মোট তিন সিট, কথা বুঝছেন? এগুলো ফুল প্যাকেজে পেয়ে যাবেন মাত্র অনলি ফর কয় টাকা জানেন? ৫০০০ টাকা।
ফুল প্যাকেজ ৫,০০০ টাকা।
হ্যাঁ, তিনটা সেট মিলে মাত্র ৫০০০ টাকা।
এটা 2 1
হ্যাঁ, এদিকে দুইজন, এদিকে একজন, মোট তিনজন।
তিনজনের
এগুলা যদি বাজারে কিনতে যান অনেক টাকা লাগবে আপনার। আমার কাছে সস্তা অনলি ফর মাত্র তিনটা মিলে কয় টাকা?
৫,০০০।
৫০০০ টাকা ভাইয়া। তারপর এগুলো দেখেন,
মোড়া মোড়া
মোড়া দেখেন, মাত্র ভাইয়া ৭০০ টাকা ভাইয়া, অনলি কয় টাকা ভাইয়া?
৭০০ টাকা।
মাত্র ৭০০ টাকা। ভালো করে দেখেন, এগুলো বিভিন্ন ভ্যারাইটি আছে, কালার আছে, কথা বুঝছেন?
আসসালামু আলাইকুম ভাইরাল ফরহাদ ভাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম আজাদ ভাই, কেমন আছেন?
অনেকদিন পর ভিডিওতে দেখতে পাচ্ছি আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া। তো সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ভাইয়া ওই দিদার মেরিন, ঠিকানা হচ্ছে ভাটিয়ারি বিএম গেট দক্ষিণ দিকে শাহ আমানত পাম্পের অপোজিটে, বা ধামারকালী ব্রিজের লগে, ঠিক আছে? যাই হোক, আজকে তো সবকিছু পাবেন, কোনো কিছু বাকি নাই। মানে পুরাতন জাহাজ গাড়ার অকশনের নতুন আমদানি রপ্তানি কম দামি ইলেকট্রিক মাল লাগলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ঠিক আছে? আর প্রাইস একদম রিজনেবল, রিজনেবল না, বাংলাদেশের সবচেয়ে নিকৃষ্ট দামে, কথা বলছেন, মাল পাবেন আমাদের কাছে। তো প্রথমে ফ্যান, আজাদ ভাই এই ফ্যানগুলো দেখেন, যেহেতু প্রচুর গরম, সবার এখন ফ্যান প্রয়োজন, কথা বুঝছেন?
প্রচুর গরম। চার্জার ফ্যান কত ইঞ্চি থেকে কত ইঞ্চি পাবে?
চার্জার ফ্যান এখন সবারই প্রয়োজন, সবারই লাগবে। 12 ইঞ্চি থেকে শুরু করে, বুঝছেন, ইঞ্চি বাদ দেন, টাকার বিষয়ে আসেন, কারণ আপনি কিনতে গেলে লাগবে তো টাকা, ঠিক আছে? তো আমরা প্রাইস দিচ্ছি মাত্র বাংলাদেশের সর্বোচ্চ নিকৃষ্ট রেটে 12 ইঞ্চি ফ্যান মাত্র 1200 টাকায় ভাইয়া,
12 ইঞ্চি চার্জার ফ্যান ১২০০ টাকায়।
1200 টাকা। এদিক থেকে আসেন ভাইয়া, দেখছেন কি সুন্দর ফ্যান। দামগুলো মনে রাখবেন, আমার ইদানিং কাস্টমার সঙ্গে মানে বিতর্ক বেশি হচ্ছে, বুঝছেন? মানে ওরা বলে একটা, আমি বলি আর একটা, বিতর্ক লাগে যায়, কথা বলতে কষ্ট হয়, ঠিক আছে? আমি বলে দিচ্ছি 12 ইঞ্চি চার্জার ফ্যান মুখস্থ করে রাখেন, একদম 1200 টাকা।
১২০০ টাকা।
আমি এর থেকে এক পয়সা আমি কমে বেচবো না, কথা বুঝছেন ভাইয়া? 12 ইঞ্চি ফ্যান একদম কত? 1200 টাকা। কারণ গেলে চলবে, কারণ থাকলেও চলবে, ঠিক আছে? একবারে মিনিমাম আপনি 2 ঘন্টা মাইনাস আপনি ব্যাকআপ পেয়ে যাবেন, কথা বলছেন? হ্যাঁ, মানে 2 ঘন্টা থেকে মাইনাস হবে, যেহেতু সবগুলো পুরাতন ফ্যান, অবশ্যই ব্যাকআপ 2 ঘন্টা থেকে মাইনাস হবে, ঠিক আছে? একদম কত ভাইয়া? 1200 টাকা, 1200 টাকা। এগুলো সব দেখেন 1200 টাকা, ঠিক আছে? 1200 টাকা। এই যে এটা একটু সাইজে বড়, 16 ইঞ্চি 1600 টাকা।
১৬ ইঞ্চি, ১৬ ইঞ্চি ১৬।
হ্যাঁ, আপনি দামটা মুখস্থ করে রাখেন, 12 ইঞ্চি 1200 টাকা, 16 ইঞ্চি 1600 টাকা। আর ওয়ারেন্টি চাইলে 1 বছর ওয়ারেন্টি দেওয়া যাবে, সমস্যা নাই। ওয়ারেন্টি কয় বছর? 1 বছর। নষ্ট করে নিয়ে একটা সার্ভিস চার্জ জড়িত করবে, কথা বলছেন? 1 বছর ওয়ারেন্টি সহ দিব।
1600 টাকা। এটা 16 ইঞ্চি ভাইয়া, বুঝছেন? 1600 টাকা, 16 ইঞ্চি 1600 টাকা। আর 12 ইঞ্চি একদম কিন্তু দাম কম রাখা। এই যে এগুলা সব 12 ইঞ্চি 1200, 16 ইঞ্চি 1600, আর এগুলা সব 1600 টাকা, ঠিক আছে ভাইয়া? বক্স ফ্যান 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, ঠিক আছে ভাই? এতে দেখেন আর একটা লাক্সারিয়াস বক্স ফ্যান 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ, আমার কাছে মাল যখন যে দামে কিনি, মানে ওই দামে লাভ হিসেব করে বেচে দিই। আবার বলবেন ভাই কোনোদিন 2000 টাকা বেচছেন, ভাই দাম বেশি কিনে বেশি দিলা। আবার যদি ভবিষ্যতে আরো কম দামে পাই, আরো কম দামে দিয়ে দিব, ঠিক আছে? বিতর্ক করে লাভ নাই। 1600 টাকা। আর এগুলো সব 1200 টাকা, এগুলো 1600 টাকা, ঠিক আছে ভাইয়া? 1600 টাকা, 1600 টাকা, এগুলো সব 1600 টাকা, বুঝছেন ভাইয়া? এই যেগুলো 1600 টাকা, ঠিক আছে? এই যে দেখেন 1200 টাকা।
1200 টাকা, 12 ইঞ্চি।
হ্যাঁ, 12 ইঞ্চি ফ্যান 1200 টাকা, কথাই শেষ, ঠিক আছে ভাইয়া? চার্জ দিব, সমস্যা নাই, চলবে। এগুলো সব কত ভাইয়া? 1200 টাকা।
তাই না?
আর ভাই কত?
1200।
1200 টাকা। জি ভাইয়া। আজাদ ভাই, চার্জার স্ট্যান্ডম্যান মাত্র 2000 টাকা ভাইয়া, 2000 টাকা।
1000 টাকা।